তুই আজেন দিকে বোকা চোদা থেকে যাবি, তুই তারা এসে তুই দোষ তুই শুনবি না।
আমি তো দাঁড়ায় আছি।
হ্যাঁ, আসলে বোকা চোদা নাকি?
ও কালকে ভিডিও করে যে তোমার।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গরু নিয়ে হাজির হয়েছি। সামনে আছে, পিছনে আছে, মাঝখানে আছে, সাইডে আছে, সব দিকে আছে শব্দ আছে, কোনো দিকে না শব্দটা নাই। গরুর দুধ ছিল ষোলো সতেরো লিটার, বর্তমান দুধ আছে সাত আট কেজি, পাঁচ মাসের কনসেপ্ট আছে। এই যে আপনার গরুটা দেখুন, খুব একটা ভালো জাতের একটা গরু। দেখছেন গরু ওলানটা দেখছেন, সেই ওলান গরু, একটা নাম্বারই গরু। চামচোদারা দেখেন কত পাতলা, দেখছেন চামচোদারা কত পাতলা। আচ্ছা গেল এক নম্বর গেল, দুই নম্বর দুই নম্বর হইলো গরুটা ভ্যানটা দেখেন, দুধের ভ্যান দেখেন। দুই নম্বরটা আসেন, দুধের ভ্যানটা দেখছেন নকশাটা কতটা, ওলানটা দেখছেন চারটা বার কত সুন্দর দেখছেন, কোনো সাইজ নাই, কম বেশি নাই। এদিকে আসেন, দেখছেন ওলানটা কত সুন্দর, ফার্স্ট ক্লাসের গরু একটা। এই দেখেন ওলান কি, এইদিকে আসেন, দেখছেন জায়গা কি এগুলা, এগুলো খুব ভালো মানের একটা গরু,
দেখলুস।
দেখছেন। গেল। এখন এই সাইডটা আসে দেখেন, এই সাইডটাও দেখাই আপনাদেরকে, সব সাইড দেখাই। এখন এক সাইড না দেখালে বলে তুমি আর এক সাইড তো দেখালেন না। এই দেখেন এই সাইডটা দেখছেন, দুধের পাইপটা দেখছেন, এই দেখেন এদিকে সেই পাইপ দুধের।
তো দর্শক দেখলেন সব কিছু গরুটা দেখে বাছুরটা নিয়ে, এখন গরুটার সার বাছুরটা দেখেন। এখন দুধ আছে বর্তমান গরুটার সাত থেকে আট কেজি, পাঁচ মাস উপরে গাপ আছে, ছয় মাসে পড়ছে, পাঁচ মাস পার হয়ে ছয় মাসে পড়ছে গাপ। দুধ ছিল ষোলো সতেরো লিটার। গরুটা খুব একটা ভালো মানের একটা বিগ সাইজ গরু। গরুটা দেখেন আগে, গরুটা খুব একটা ভালো মানের একটা বিগ সাইজের গরু, খুব একটা ভালো মানের একটা গরু, জান খুব সুন্দর একটা গরু। আচ্ছা গেল, এখন হইলে এদিকে এই যে একটা সার বাছুর দেখেন, তুই এদিকে না, গরু থাকে এদিকে, এদিকে সার বাছুরটা এদিকে না, হ্যাঁ সার বাছুরটা দেখেন, দেখছেন সেই একটা সার বাছুর, দেখছেন বাছুরটা? গালি গালি লি যা লি যা লি যা, মায়ের কাছে লিয়ে যাবান আবার মানে আবার আবার আরে বাংলাটাই উল্টা। দেখছেন বাছুরটা একটা সার বাছুর। এই বাছুরটা ভালো করে যত্ন করবেন, কৃমি কৃমি ট্যাবলেট দিবেন, খুব ভালো মানে একটা সার বাছুর হয়ে খারাপ হবে। এই বাছুরটাই, ওইটা বাছুর দিয়ে দিতে এই বাছুরটাই এক লক্ষ টাকা বিক্রি হবে। জানেন, খালি যত্ন করিয়েন, যে জায়গা ছিল অযত্ন ছিল, যত্ন ছিল না। তো অযত্নর গরুটা যত্ন করবেন লাভ হবে, যত্নর গরুটা কিনে নিয়ে যাবেন অযত্ন করবেন লস হবে। এটা হলো অযত্নর গরু, যা যত্ন করবেন লাভ হবে। তো এই গরুটা সার বাছুরটা দেখেন আপনি, এই যে বাছুরটা শুধু দেখেন, মাঝখানে একটা বাছুর দেখছেন, বাছুরটা খালি কিরমির কিরমির ট্যাবলেট দিয়ে খালি একটু জিঙ্ক সিরাপ আর একটু ভিটামিন দিবেন, বাছুরটা চেরচেরায় বাড়া যাবে। এটা যেমন পাঁচ ছয় মাস গাব আছে, এটা তিন চার মাস পারলে মানে ওইটার বাচ্চা দিলে, এটা যদি বাচ্চা দেয়, এটার বাচ্চা দিলে এটা আপনার গোড়ায় ফ্রি থেকে যাবে। পনেরো ষোলো সতেরো কেজি করে দুধ পাবেন। এটা এই বাচ্চাটা গোড়ায় ফ্রি থাকবে। চার মাস গরু পাললে একটা বাচ্চা পাবে। জান এরকম প্যাকেজ আজকে, আজকের প্যাকেজ চার মাস গরু পাললে একটা গরু ফ্রি। গরিবের প্যাকেজ চার মাস গরু পাললে একটা গরু ফ্রি হবে।
শিবগঞ্জে
এটা আজকের প্যাকেজের নাম দিয়ে দিলাম আমি, জান।
গেলেন আছে বুঝলেন,
তো গরিবের প্যাকেজ দাম দিলাম, বেশি দাম দেওয়া দিবি না দর্শক, অত বেশি দাম দিব না, দুই এক কথায় দাম দিব। এই গরুটা যে ব্যক্তি নিবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। এই গোটা গরু সোজা কর না রে, আরে এক লক্ষ পঁয়ষট্টি দাম। আরে গোটা দুইটা খুল, এদিকে দুইটা দড়ি এলে একসাথে। হ্যাঁ দেখছেন, এক লক্ষ এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি দাম। পেটে একটা, বাইরে একটা, সামনে একটা, পিছনে একটা, দুধ সাত আট কেজি, এক লক্ষ পঁয়ষট্টি দাম। বাচ্চা দিবে, গরু দুধ পাবেন আপনার পাবেন আপনার ষোলো পনেরো ষোলো সতেরো, দাম এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক, গোটার বয়সটা হলো, এইটা হলো দুই নম্বর বাচ্চা, পেটের বাচ্চা হবে তিন নম্বর, পরিষ্কার আলাপ বলেছে, পেটের বাচ্চা তিন নম্বর। গোটার দাম পড়লো, বলে দিলাম আপনাকে আজকের প্যাকেজ সব থেকে সীমিত দামের। এই পর্যন্ত Dinajpur Tuhin বিষয় হবে। আসসালাম আলাইকুম। ছবিটা।